বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। বলে সুবহানাল্লাহ। ওয়াস-সামা মানে আসমান, রফাহা মানে আল্লাহ সুউচ্চ বলন্দ করেছেন। এই আসমানটা বানাইছেন কি? আজ জমিনে খসকে রোয়া নাদ গিয়া, আজ জমিনে খসকে রোয়া নাদ গিয়া, আসমারা বেসে তো দারাত দেগা, আসমারা বেসে তো দারাত দেগা। আল্লাহ বলেন আমি বিশাল আকাশ বানালাম, একটা খাম্বা লাগাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বসং গেলে জ্যাকবের টাওয়ার দেখে কয় মা সুবহানাল্লাহ, টুপিটা ঘুরে গেছে। তা আল্লাহ কয় সামান্য কয় আর টাওয়ারটা দেখে সুবহানাল্লাহ কইলি, ওই ব্যাক কল, আমি আল্লাহ যত বিরাট আসমানটা বানাইলাম, এইটা দেখে কয়বার সুবহানাল্লাহ কইছ? সুবহানাল্লাহ কর না। হ্যাঁ, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আসমান বানাইছেন কে? জোরে কোন কে? এই বিশাল আসমান বানাইছেন, একটা খাম্বা, শুধু এক আসমান, সাত আসমান, এক আসমানের মধ্যে পিলার নাই। একটা ঘর বানিয়ে মাফলার সাথে কত পিলার লাগছে, কত খুঁটি লাগছে। আল্লাহ বিশাল আকাশটা বানাইয়া রাখছেন, তাও দূরত্ব কত? তেরো কোটি তিরিশ লক্ষ মাইল। এখান থেকে সূর্যের দূরত্ব নয় কোটি, সূর্যের উপরে ফাঁকা হইল চার কোটি, তারপরে আসমান। কয় মাইল এখান থেকে ঢাকা? হা, আসমান, আসমানের ওয়াজ করলে আবার লাগবে একদিন। ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ও আল্লাহ পাক বলেন বান্দারে আমি আসমান বানাইলাম, তোমার মাথার উপরে প্যাকেট করে দিলাম, যাবা কই? সুবহানাল্লাহ বলেন। প্যাকেট বানাইয়া দিলাম, ওই দেখো তুমি ফসলটা জমিনে রাইখা, বিছনটা রাইখা তুমি ঘুমায় গেছো, ওই রাত্রে ঘুমাইয়া গেছো, আমি আল্লাহ তো ঘুমাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কি ঘুমাইছেন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি পোকা মাকড় দিয়ে দানাটা খাওয়াই নাই। সুবহানাল্লাহ কোন। ওই জমিনের মধ্যে দানা ফেলে দিয়েছো, আমি আল্লাহ পাক দানা পোকা মাকড় দিয়া খাওয়াই নাই, আমি রহমতের কোটি কোটি ফেরেশতা দিয়া তোমার দানাতে অঙ্কুর উঠাইয়া তোমার রিজিকের ব্যবস্থা করে দিলাম। মরা জমিন, শুকনা জমিন ওই চৈত্র মাস ফেটে চৌচির হয়ে গেল। এই মরা জমিনের মধ্যে তুমি কোনোদিন দানা থেকে ফসল উঠাইতে পারবা না। আমি আল্লাহ পাক মরা জমিনকে জিন্দা বানালাম। ওই যে বঙ্গোপসাগর, ওই বঙ্গোপসাগরের সঙ্গে আমি রেণু দিয়া মোটা মোটা পাইপ লাগাইয়া দিয়া ওই লবণাক্ত পানিগুলিকে আকাশে উঠাইয়া ফেরেশতা দিয়া মিশিং লাগাইয়া ওই লবণাক্ত বাঘকে দূর করে দিয়া পানিগুলিকে মিষ্টি পানি বানায়া তোমার ফসলের জন্য উপযোগী বানায়া বৃষ্টি আকারে নাজিল করে দিলাম।
এ কথা আমার আল্লাহ, এ কথা কার? বান্দা, রিজিকের মালিক তো আমি। কে দিছে রিজিক? হ্যাঁ, কার ইশারায় বন বাদরে রঙ বেরঙের গাছ, কার ইশারায় নদীর মাঝে অনেক রকম মাছ। সুবহানাল্লাহ কোন। কার ইশারায় সকাল বেলা সূর্য পূবে উঠে, কার ইশারায় রাত্রি বেলা লক্ষ তারা ফুটে। সুবহানাল্লাহ। আহ, আকাশ পানে ওই যে দেখো খুঁটিবিহীন ছাদ, তারই মাঝে গ্রহ গুলো করছে দিবারাত, ওই ছাদের উপরে তারার মহাদেশ। সুবহানাল্লাহ কোন। তারা, সূর্যটা বড় কত শোনেন, হ্যাঁ তেরো লক্ষ পৃথিবী মাথার মধ্যে ঢুকান, তেরো লক্ষ মতান্তরে চোদ্দ লক্ষ পৃথিবী পাশাপাশি রাখলে কত বড় হবে? পুরা লালমোহনের মতো বড় হবে না? তেরো লক্ষ পৃথিবী পাশাপাশি রাখলে যত বড়, তার চাইতে সূর্যটা বড়। একটু জোরে কর না, এর চাইতে বড় কিছু আছে? আছে। তারা, গ্রহ উপগ্রহ, হ্যাঁ, এরপরে তারকার জন্য গ্যালাক্সি, ব্ল্যাক হোল, মিল্কওয়ে, ছায়াপথ। এক একটা ব্ল্যাক হোল এত বড়, এক একটা তারকা এত বড়, যেই সূর্যটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই রকম সূর্য এক কোটি থেকে তিন কোটি সূর্য পর্যন্ত একটা তারকা একে হজম করে ফেলতে পারবে। এই রকম তারকা একটা ব্ল্যাক ব্ল্যাক হোল মিল্কওয়ে, মিল্কওয়ের ভিতরে, ছায়াপথের মিল্কওয়ের ভিতরে, গ্যালাক্সির ভিতরে, গ্যালাক্সির ভিতরে এইরকম কোটি কোটি তারকা আছে। এরপরে ব্ল্যাক হোল, এই ব্ল্যাক হোল একটা চুম্বক, এটা যেটা সূর্যের সাথে ঘর্ষণ লাইগা, যেই তারকাটা বিশাল তারকা সংঘর্ষ লাইগা পুড়ে যায়, মরে যায়, নিচের দিকে পড়ে যায়, তখন এই তারকা ব্ল্যাক হোল মানে এটা এমন একটা চুম্বক রাডার যন্ত্র, এটা টাইনা ভিতরে সব মিসমার করে দেয়। যেমন ছোট্ট শিশুর যুক্তি দেই, ছোট্ট শিশুর মুখের মধ্যে লজেন্স দিলে যেমন এটা ফিনিশ হয়ে গেল, ওই ব্ল্যাক হোলের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি করে সূর্যের চাইতে বড় তারকা ছুটে যখন পড়ে যায়, তখন ব্ল্যাক হোলের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ফিনিশে ফিনিশিং করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে সুইটা যেন জমিনে না পড়ে, যদি জমিনে পড়ে থাকবে ফেসকারাট, থাকবে সাতানি, থাকবে ফরাশগঞ্জ। আহ এই জন্য আল্লাহ পাক এই জমিন থেকে একশত মাইল উপরে একটা অদৃশ্য ছাদ, এটা নাম রেখেছেন গ্রিন হাউস এফেক্ট। এই একশত মাইল উপরে একটা অদৃশ্য ছাদ, সেখান থেকে আবার একশত মাইল উপরে আরেকটা অদৃশ্য ছাদ, যাকে বলা হচ্ছে ওজোন স্তর। ওই তারকাটা ছুটে যখন নিচে পড়ে, জমিনে ফেলে আমার বান্দারা থাকবে না, এই জন্য ওজোন স্তর ওই অদৃশ্য ছাদের উপরে পড়ার সঙ্গে সঙ্গে এটা টুকরা টুকরা করে সাগরে চলে যায়। আবার সেখান থেকে যদি আবার ছুটে নিচে পড়ে, গ্রিন হাউসে ফেটে পড়ে, এখান থেকে ধুলিকণার মতো উড়াইয়া আল্লাহ পাক ধুলিকণা বানাইয়া সে সাত সমুদ্রে নিক্ষেপ করে দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। এই সূর্য চাইতে কোটি কোটি করে বেলা তারকা বানায়। তারকা কয়টা? ধুর ওরা বেকুব। والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان। মিজান মানে ওজন। ও দোকানদার ভাইরা, ব্যবসায়ী ভাইরা, আল্লাহ বলছে মিজান মানদণ্ড, তালাব মানদণ্ড আমি তৈরি করেছি, ওজন ঠিক রাখো, মাপে কম বেশি করো না। শুধু দোকানদারদেরকে বলা হয় নাই, সব মুসলমানদেরকে বলা হয়েছে কথার মধ্যে ইমান ঠিক রাখো, ওজন ঠিক রাখো, মাপ ঠিক রাখো, লেনদেনের মধ্যে ঠিক রাখো, কথাবার্তার মধ্যে ঠিক রাখো, আদান প্রদানের মধ্যে প্রত্যেকটা ইনসাফ ঠিক রাখো, ইমান ঠিক রাখো, তালা পরিমাণের মধ্যে ইনসাফ ঠিক রাখো, মিজানকে ঠিক রাখো। আল্লাহ তাতগাউ ফিল মিজান, ওজনের মধ্যে তোমরা অতিরিক্ত করো না। ওয়াকিমুল ওজনা বিল কিসতে, তোমরা ইনসাফ, কিসতে মানে ইনসাফ, ইনসাফের সাথে ওজন করো, মাপো, বেইনসাফি করো। এই কথাটা কেন বললেন? আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, ওই মদিনায় গিয়ে দেখেন ওই মদিনার মানুষগুলি ওজন আনে বেশি, মানুষকে দেয় কম। এই খাসলতটা ওই মুসা আলাইহিস সালামের শ্বশুর শুআইব আলাইহিস সালাম মাদায়েন, মিশর থেকে পঞ্চাশ মাইল দূরত্ব মাদায়েন। এই মাদায়েনের মানুষগুলি এখানে আল্লাহ পাক শুআইব আলাইহিস সালামকে পাঠাইছেন। কোরআন শরীফ, ওয়াইলা মাদিয়ানা কাহুম শুআইবান ক্বালা ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ওয়াইলা মাদিয়ানা কাহুম শুআইবান, মাদিয়ান বাসীদের জন্য আল্লাহ পাক শুআইব আলাইহিস সালামকে পাঠাইছেন। এই শুআইব আলাইহিস মুসা আলাইহিস সালামের শ্বশুর, মাসর মিশর থেকে পঞ্চাশ মাইল দূরত্ব এই মাদায়েন। সেখানকার মানুষেরা ওজনে কম দিত, আনতো বেশি, দিত কম। তখন পয়গাম্বর বলছে, খবরদার, ইমান তো আনো নাই, শিরকি তো করো করো, ওজনও বেশি কম করো, আল্লাহর গজব আসবে। তখন আল্লাহ পাক আগুনের বৃষ্টি দিছিল, নাউজুবিল্লাহ বলেন, আগুনের বৃষ্টি, আগুনের ফুলকি ভরে গোটা দেশ জ্বালিয়ে দিয়েছে, আল্লাহর গজবে শেষ হয়ে গিয়েছে। আপনার আমার উপরে আসে না কেন? ওই মেরাজের রাত্রে আল্লাহ নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার উম্মতগুলি তো হবে নবী হারা, আমার উম্মতগুলি হবে নবী হারা, রসুল হারা, এদেরকে আল্লাহ তুমি দুনিয়াতে শেষ করে দিও না গুনার কারণে, কিয়ামতে আমার সামনে তুমি বিচারটা করে জোরে কর সুবহানাল্লাহ। আহ দয়ার নবী, মায়ার নবী, মেরাজ কি হে হামারা নবী, মেরাজ কি হে হামারা নবী, সবে সামাওয়াত নিহি বোলাও হা নবী হাম গুনাহগার উম্মত, নিহি বোলাও হা নবী হাম গুনাহগার উম্মত। গুনাহগার উম্মতের কথা ওই মেরাজে গিয়ে রাসূলুল্লাহ বলে নাই, জোরে কর সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আরদু ওয়াদাহা লিল আনাম, জমিন বিছায় দিলাম মানুষ রে, জমিন বিছায় দিলাম। বলেন তো জমিনটা কে বানাইছে? এটা শক্ত না নরম? নরম ও শক্ত, নরম ও শক্ত। আল্লাহ আবার ব্যাখ্যা দিলে এক ঘন্টা লাগবে, বলবো না। আল্লাহ পাক জমিন বিছায় দিলাম, এ মানুষ তুমি ঘুমায় যাবে, নদী এই দুনিয়ার জমিনটা সাগরের উপরে ভাসতেছে, ধরে কোন সুবহানাল্লাহ। ওই নৌকা হেললে দুললে ওই নৌকার মধ্যে মানুষ ঘুমাইতে পারবে না, বসতে পারবে না। আমি আল্লাহ পাক পাহাড় দিয়া প্যারাক মাইরা দিলাম, গজাল মাইরা দিলাম, যেন হেলতে দুলতে না পারে। আমার বান্দা ঘুমাবে, আবার ফজরের নামাজ মসজিদে গিয়া পড়বে, জোরে কোন সুবহানাল্লাহ। পড়বেন মসজিদে গিয়ে নামাজ, ফজর নামাজ পড়বেন? হ্যাঁ, আল্লাহ বলেন ফজরেরই নামাজ পড়। আল্লাহ কি কয়? আল্লাহ বলেন ফজরেরই নামাজ পড়। শয়তানে কয় নরম খাতা গরম কর, কয় যাইস না মাঘ মিশে শীত তো, খাতাটা কি হয়ে যাইব গা? নরম হয়ে যাইব, গরমটা নরম বানাইস না। আল্লাহ বলেন ফজরেরই নামাজ পড়, শয়তানে কয় নরম খাতা গরম কর। আল্লাহ বলেন, আল্লাহ বলেন টাকা হইলে যাকাত দে, শয়তানে কয় ব্যাংকে নিয়ে জমা দে। শয়তানে কি কয়? আল্লাহ বলেন টাকা হইলে যাকাত দে, শয়তানে কয় ব্যাংকে নিয়ে জমা দে। আল্লাহ বলেন মা বাবার খেদমত করে, শয়তানে কয় সুন্দর দেখিয়া বিয়া কর। আল্লাহ বলেন টাকা মা বাবার খেদমত করে, শয়তানে কয় সুন্দর দেখিয়া বিয়া কর। আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার। বলেন আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার, সকলেই করিতে পারো কুদরতে তোমার, সকলেই করিতে পারো কুদরতে তোমার। স্বর্ণকারে স্বর্ণ চিনে, তাঁতি চিনে সুতা, ইচ্ছা মতো চলতে গেলে কবরেতে গুতা। ইচ্ছা মতো চলবা, কবরে গেলে গুতা। স্বর্ণকারে স্বর্ণ চিনে, তাঁতি চিনে সুতা, ইচ্ছা মতো চলতে গেলে কবরেতে গুতা। বলেন আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার। বলেন না আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার, সকলই করিতে পারো কুদরতে তোমার, সকলই করিতে পারো কুদরতে তোমার। শুনবেন আর ওয়াজ শুনবেন? আমার ওয়াজ শুনবেন না? না আজ আর ব্যাক করুন না। আবার আইন না বেরিয়ে পরে ওরা ন যাইবেন আপনারা? ফুল বাগিচার হারা কইসা হুজুর ওখানে কইয়া দিন আমাকে এনের ওয়াজের কথা, তো এন যাইেন, এন যারা যাইবেন আমি চা খাওয়াই মনে করে, এন চা বিস্কুট ভাত না খাই তাহলে মোটামুটি চা বিস্কুট খাওয়াবো ইনশাল্লাহ। যাইয়েন ফুল বাগিচা। আর বেরি ঘুরে গেলে তো চা খাইবেনি পাইকারি, নদীর পানি আছে, কুড়া দিয়া জাল দিলি রং চা। আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার। বলেন আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার, সকলই করিতে পারো কুদরতে তোমার, সকলই করিতে পারো কুদরতে তোমার। সুবহানাল্লাহ গান। এই তো অল্প সময় মুনাজাত হবে, কাছে আইছি। ফিহা আরদা ওয়াদাহা লিল আনাম। আনাম ব্যাখ্যা করি, আনাম আনাম দিয়া বুঝাইছেন জিন জাতি, মানুষ জাতি। এই একটা শব্দের মধ্যে দুই জাতিরে বুঝাইছেন। এইরকম একটা শব্দ দিয়া দুই জাতি, কোরআন শরীফ আর কোথায় এরকম আয়াত নাই যে এক শব্দ দুই জাতি। এখানে এক শব্দ লিল আনাম দিয়া মানুষ জাতিকে বুঝাইছেন, জিন জাতিকে বুঝাইছেন। আল্লাহ বলছে এই দুইটা জাতিকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বকা জুজে বাদন নিস্তে মাকসুদ আজ্জাহা, জুজে বাদন নিস্তে মাকসুদ আজ্জাহা। সুবহানাল্লাহ কোন। লিল আনাম, জমিন বিছায়ে দিলাম মানুষ তোমাদের জন্য, আরামে ঘুমাবা, আবার এশার পড়বা, ফজর নামাজ পড়া মসজিদে জমাতে গিয়া জোরে কন সুবহানাল্লাহ। পারবেন পড়তে পারবেন জোরে কন? একজন সাহাবিয়া শোনেন, এটা বলি শেষ, আমার আয়াত আছে একখান, এই কথাটা বলেই শেষ। একজন সাহাবিয়া রসুলের কাছে গিয়ে, হুজুর মহিলা, মহিলা কেমন মহিলা, সুবহানাল্লাহ কন না একটু আগে, আর জোরে কন না মিয়া, কি ঘুমাইয়া গেছেন নাকি? কষ্ট হয়? তাহলে আওয়াজ বেড়ে না কেন? ঠান্ডা লাগে? আমার তো বাতাস লাগবো। এই অল্প অল্প একটু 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 খাওয়ার পর একটু দধি লাগিয়ে দিই। একজন সাহাবিয়া মহিলা গিয়া কয়, হুজুর আমার তো স্বামী নাই, আমার একটা স্বামীর ব্যবস্থা করে দেন। কয় কেমন স্বামী চাও? কয় স্বামী গার মধ্যে তিনটা গুণ থাকা লাগবে। কয়টা? তিনটা গুণ। কয় কি কি? এক নম্বর হইলো আমার স্বামীটা সারা রাত নফল নামাজ পড়নেওয়ালা হওয়া লাগবে। সুবহানাল্লাহ কয়। কয় দুই নম্বর কি? তো রসুলকে মহিলা শোনায়, কয় হুজুর দুই নম্বর হলো সারা বছর রোজা রাখতে হওয়া লাগবে। সুবহানাল্লাহ না কইবেন? তিন নম্বর কি? কয় কম পক্ষে দৈনন্দিন এক খতম কোরআন ফিরে ঘুমান লাগবে। রসুল কয় এইরকম সাহাবি আমি কোথায় পাবো? সুবহানাল্লাহ কয়। বিশ্ব সুন্দরী মহিলা, এরকম স্বামী পাবো কই? আর আমাদের দেশের মহিলারা কি কয়? আমারে মায়া দিতে হইলে বিদেশ চাকরি লাগবো, সরকারি চাকরি লাগবো, অলঙ্কার দিয়ে সাজাইতে হইব। এক জায়গায় এক কেসে বলা চাইতো দৌলত খা, নাম কন্যা দৌলত খা গেছে মতো ওই মাইয়ার মাই কয় কি, আমার মাইয়ার তো মাসে হাজুরি গাছুনি লাগে পঞ্চাশ হাজার টাকা, এই হুজুরের তো বিয়ে দিতাম, হুজুরে পারবো নি? তো হুজুরে কামের মাই আমার লাগবে না, পঞ্চাশ হাজার টাকা হাজুরি বলে লাগবো। লক্ষ্মীর ঘরের কাঁচা মরিচ। আর ওই সাহাবিয়া মহিলা কি কয়? আমার স্বামী নফল পড়নেওয়ালা, রোজা রাখনেওয়ালা, কোরআন পড়নেওয়ালা। সুবহানাল্লাহ কর। আ সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন এমন স্বামী কোথায় পাবো? কয় হুজুর একটু তালাশ কইরা দেন। কয় আচ্ছা দেখি চেষ্টা কইরা। সাহাবা একরাম বসে আছেন, আল্লাহ নবী বলেন সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো অবিবাহিতা একটা মহিলা আছে, বিশ্ব সুন্দর রূপসী কন্যা, এত সুন্দর মহিলা, বিবাহ করতে হলে তিনটা গুণ থাকা লাগবে তার শর্ত। এক নম্বর সারা রাত নফল নামাজ পড়নেওয়ালা, দুই নম্বর সারা বছর রোজা রাখনেওয়ালা, তিন নম্বর কোরআন পড়নেওয়ালা। জোরে কোন সুবহানাল্লাহ। আহ কত ওয়াজ আইয়ের লগে মিলাইয়া আজকালকার অবস্থা কি? আহ কেবল সরকারি চাকরি, কয় দাড়ি দাঁড়িয়ে লাগতো না, বিয়া বলব না, দাঁড়িয়ে লাগতো না, অলক্ষীর ঘরের কাঁচা মরিচ, দাড়িওয়ালা দাড়িওয়ালা, দাড়ি নবীর সুন্নত, এই দাঁড়িয়ে তো বেহেশতে নিব, সুবহানাল্লাহ কোন। হ্যাঁ দাড়িরও ওয়াজ আছে, এক কোনো সময় নেই। এবার আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে ওই সাহাবা একরামদের মধ্যে আপনারা যেমন চুপচাপ বসে আছেন, সব সাহাবীরা চুপ করে বসে আছে। হঠাৎ মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়াইয়া গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এই তিনটা গুণ আমার মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, আমি মনে করেছিলাম এই গুণলা সাহাবী পাওয়া যাবে না, যখন পাওয়া গেল আসো আমার সামনে আসো। ও মহিলাকে ডাইকে আনো, ডেকে আনলেন। আল্লাহ নবী বিবাহ পরে দিলেন, যাও সংসার করো, সংসার করো, আর মিল মহব্বত বজায় রেখে চলো, জোরে কোন সুবহানাল্লাহ। বাড়িতে যাওয়ার পরে মহিলা টেস্ট করে দেহে এক মাস হইয়া গেছে, একটা রোজাও থাকে না। বাপ বাবা সকালে খায় দেশের চাউলের, দুপুরে দেশের বিয়ালে দেশের সাড়ে চার কেজি, ওই দেশ সিরিয়ায় নামই দেশ সিরিয়া, কি এর খাও কি এর রোজা টোজা, এরপরে কোরআন ধরিও চায় না, আর সারা কি এর নামাজ কি সারা নাক টেনে ঘুমায়। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে মহিলা এসে হুজুর কি দিলেন, কি ধরিয়া দিলেন, কি ধরিয়া দিলেন? কয় রোজা টোজা রাখেনি। কয় কি এর রোজা, এই অল্প আগে ভাত আসলে এক কেজি এই দেড় কেজি খেয়ে নিছে, আপনি কি দিলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে মিলে নিয়ে যাইতে আছে, সবই ঠিক আছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কন কষ্ট হয় জান গা, কষ্ট হলে জান গিয়া, আজ কথা কইস না বেটা, এটা আরো আসবে সে, তাহলে ওয়াজ বেশি হইবা গিয়া। মাসুদ কইবা ওই ইট পাঁচশো, সহজ হিসাবে লাগে পাঁচশো মিলে এক হাজার হয়ে গেছে গা। মাশাআল্লাহ বলেন না আমিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত সদকা জারিয়া হিসাবে আপনি কবুল করেন, আমিন। মাঝে মাঝে আবার দিয়েন পাঁচশো পাঁচশো মিলে আরো এক হাজার দিয়েন। হ্যাঁ তাহলে ওয়াজ ভালো হইল, দিবেন যেরকম ওয়াজ হয় হাবুনি হইব। সাহাবী মহিলা হিসেবে হুজুর কি স্বামী ধইরা দিলেন, রোজাও রাখে না, নামাজও পড়ে না, কোরআনও পড়ে না, দৈনন্দিন এক কদম পড়ে কিনা? কয় না হুজুর কোরআন ধরে না। কয় তুমি বলো নফল নামাজ রাত্রে পড়ে কিনা? কয় না হুজুর আশা করে যে ঘুম যায়।
ফজর হুজুর নাক টেনে ঘুমায়, রোজাও রাখে না, নামাজও পড়ে না, কোরআন শরীফও কাছে ডাকো, তারা ডাকো। সাহাবীকে ডাকিয়ে আনলেন। আল্লাহ নবী বলেন, সাহাবী তিনটা গুণ তিনটা শর্ত, বিবাহ তো রাখা যাবে না, বিবাহ তো ভঙ্গ হয়ে যাবে, বিবাহ তো থাকবে না, তোমার মধ্যে তিনটা গুণ একটাও বলে পাওয়া যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী দাঁড়ায়, হুজুর তিনটা আমল আমার মধ্যে আছে, আমি একটাও সারি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা আবার পর্দার আলাদা দাঁড়ায়, হুজুর মিথ্যা কথা কয়, আমরা সামনে দাঁড়ায় পর্যন্ত এই অল্প আগে দেশে ছেলে রথ খেয়েছি, আর এ বলে রোজা তো মিথ্যা তা কয় কয় বাড়িত কেউ কেন হুজুরের সামনে দাঁড়াইয়া কারণ মসজিদে কস কস বাড়িত কা মসজিদে গিয়ে কস কা, তাহলে মসজিদে মনে হয় জায়েজ নেই, বাড়িতে গেলে মনে হয় জায়েজ আছে। হ্যাঁ, আল্লাহ ঘরের কাঁচা মরিচ। ওই সাহাবী তোমার বিবাহ থাকবে না। কয় না হুজুর মিথ্যা কথা বলি নাই, তিনটা আমল আমার মধ্যে আছে। মহিলাকে হুজুর মিথ্যা কথা কয় যেন আপনার সামনে দাঁড়ায়, কয় না হুজুর মিথ্যা কথা বলি নাই। তা হিসাব দাও, তুই বলো কেমনি মিথ্যা হাসা কথা কও। কা হুজুর আপনি সাক্ষী, আপনার পিছনে আমি এশারের নামাজ ফজরের নামাজ জামাতে ফিরা বাড়ি যাই কিনা আপনিই বলেন। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর কয় হ্যাঁ আমি তো জানি, আমি তো দেখি তুমি ফজর নামাজ এশারের নামাজটা মসজিদে আমার পিছনে পড়ো। হুজুর আপনিই বলেছেন আপনার হাদিস, যে ব্যক্তি ফজর নামাজ এশার নামাজ মসজিদে জামাতে পড়বে সে যেন সারা রাত নফল নামাজ পড়নেওয়ালা হয়ে গেল। তো হুজুর আমি তো এশার ফজর আমি পিছিয়ে পড়ি, তো হারাইতে আমি নামাজ পড়ানো গণ্য হয়ে গেল, পড়ি না কেমনে? আল্লাহ নবী মুসকি মুসকি হাসেন আর বলেন হ্যাঁ কথাও তো সত্য, হাদিসও তো সত্য। এবার বলো রোজা রাখো কিনা? ওই মহিলাকে হুজুর একটা রোজাও রাখে না। কয় না হুজুর আমি একটা রোজাও ভাঙ্গি না। জোরে কোন সুবহানাল্লাহ। কয় হুজুর অল্প আগে কষে ছেলে খেয়েছে, অল্প আগে। সাহাবী কয় হুজুর না, আপনি বলেছেন আপনার হাদিস, আপনি বলেছেন মান সামা সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়া মিন দাহার। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার না হাদিস, আপনি বলেছেন কানা মান সামা সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়া মিন দাহার। আপনি বলেছেন রমজান মাসের পরে শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে সে যেন গোটা বছর রোজা রাখলো। হুজুর আমি শাওয়াল মাসে ছয়টা রোজা রেখেছি, রমজানের রোজাগুলিও রেখেছি, আমার গোটা বছর রোজা রাখা হয়ে গেছে, আমি তো রোজাদার ওলাই হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেন ও মহিলা হাদিস তো সত্য, তার আমলও তো ঠিক আছে। সুবহানাল্লাহ। এবার বলে কোরআন পড়ো কিনা? কয় মহিলা কয় পড়ে না। এবার ওই সাহাবী সাহাবী বলে হুজুর আপনি বলেছেন বিসমিল্লাহর সাথে যেই ব্যক্তি তিনবার কুলু আল্লাহ সূরা পড়বে, সুবহানাল্লাহ কোন কয়বার? তিনবার কুলু আল্লাহ সূরা পড়বে, তার আমলনামা এক খতম কোরআন খতমের সওয়াব লেখা হয়ে যাবে। আমি কিসের এক খতম? আমি তো মাগরিবে তিনবার পড়ি, ফজরে তিনবার পড়ি, আশারে তিনবার পড়ি। হ্যাঁ ফজর জোহর আসর কো মাগরিব কো আশা কো, ফজর জোহর আসর কো মাগরিব কো আশা কো, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी। সুবহানাল্লাহ বলেন। আহ महबूब खुदा शाफी महशर है हमारा, फिरदौस जैसे कहते हैं शबे हमारा। সুবহানাল্লাহ। কা হুজুর, আমি এই তিনবার করিয়া বিসমিল্লাহ সাথে খতমে নিয়তে পড়ি, আমার তো খতম কয়েকটাই হয়ে যায় হুজুর। আল্লাহ নবী ডাক দিয়া কাহে, সাহাবিয়া মহিলা, চিন্তা করো না, মিথ্যা কথা বলে নাই, হাদিস তো আমারই, তোমাদের বিবাহ ঠিক আছে, সংসারও ঠিক আছে, তার আমলও ঠিক আছে। ধরে কোন সুবহানাল্লাহ। বিবাহ ভঙ্গ হবে না, যাও বাড়ি যাও না। ও মহিলা শোনো, তুমিও জান্নাতি, তোমার স্বামীও তোমার স্বামীও জান্নাতি। পারবেন জামাতে নামাজ পড়তে পারবেন? ফজর নামাজ আর এশার নামাজ জামাতে মসজিদে পড়বো, রাজি আছেন? আর বাকি দিন তো না পড়লে হইব নাকি? শোনেন, এই জুমার মসজিদে নামাজ পড়লে ফরজটা জামাতে ইমামের পিছনে প্রত্যেক রাকাতে পাঁচশো রাকাতের নামাজ অতিরিক্ত আমলনামা লিখে দিবেন। প্রত্যেক রাকাতে কত? পাঁচশো রাকাত। সুবহানাল্লাহ। আর মক্কায় গিয়ে যদি পড়তে পারেন তাহলে প্রত্যেক রাকাতে এক লক্ষ রাকাত নামাজ। মদিনা গিয়া পড়লে পঞ্চাশ হাজার, বাইতুল মুকাদ্দাস গিয়া পড়লে প্রত্যেক রাকাতেও পঞ্চাশ হাজার। সুবহানাল্লাহ। আ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ যা নাই তার ঈমানও নাই, নামাজ যা নাই তার ঈমানও নাই। আর একটা আয়াত, ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। ফিহা ফাকিহা, তুমি জমিন বানায়া এর উপরে ফাকিহা মানে ফল, আনার, আঙ্গুর, বেদানা, স্যাপল। শোনেন, এই পৃথিবীতে আপনি আমি কয়টা ফলের নাম জানেন? কোরআন শরীফ বলছে গোটা পৃথিবীতে আল্লাহ এত আইটেমের ফল, এত ডিজাইন, এত ব্রাইট পদের ফল বানিয়ে রেখেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি, নামও জানি না, জীবনে দেখিও নাই, এত ফল আল্লাহ গোটা পৃথিবীতে মানুষকে খাওয়াতেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি ওই জমিনে ফল দিলাম, অন্নাখলো জাতুল আকমাম, খেজুর, খুরমা খেজুর, খেজুর দিলাম। এই খেজুর বেহেশতের একটা নিয়ামত। সুবহানাল্লাহ কন। বেহেশতি মানুষের একটা খেজুর মোটা বড় হবে, বারো হাত লম্বা। আমি নিজে পাইছি কিতাবে, বারো হাত লম্বা খেজুরটা। ইয়ে ফেসকারাটা এমন মানুষ আছে না করিয়া খেতে পারবেন? মানুষ তো বড় হবে জান্নাতের মধ্যে ষাট হাত লম্বা, কত হাত? মুখটাও তো এরকম বড় হইব, বারো হাত লম্বাটা খেজুর হবে। জোরে কন। আর নাকলু জাতুল আকমাম, খেজুর আল্লাহ খাওয়াবেন। খেজুর কে খাওয়াবেন? আল্লাহ পাক বলেন, এত নিয়ামত দিলাম, পড়েন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তথাপি তোমরা মিথ্যা বলিবে বিধাতার কোন দান।
আল্লাহ এখন মুনাজাত, যে যেখানে আছে ভিতরে ঢোকেন। আমার এখন অল্প সময় আমাদের সম্মানিত সভাপতি, সুবিজ্ঞ সুদক্ষ সুসম্মানিত বিজ্ঞ সুবিজ্ঞ অত্যন্ত হ্যাঁ বড় আলেম মাওলানা, এবং দুনিয়ার দিক দিয়েও আখিরাতের দিক দিয়েও দানের দিক দিয়ে সবার উপরে আলহামদুলিল্লাহ বলেন না। ও আমি তো চাইছিলাম ফাঁকে ফাঁকে আরো পাঁচশো করে এক হাজার ইট, এক হাজার হইছে না
রায়হান এক এক সিমিট রায়হান এক
রায়ান এক ব্যাগ সিমেন্ট। হ্যাঁ রে, আমি বুঝলাম পাঁচশো ইটের কথা করনি। আরে রায়হান পাঁচশো, হ্যাঁ কি পাঁচশো না এক হাজারই, ও এক ব্যাগ সিমেন্ট।
এক ব্যাগ।
আল্লাহ কবুল করেন আমিন। ও আমার সাধারণ মেয়ে কই, এদের খবর তাই নেই।
লেখছে লেখছে।
এই যে আল্লাহ আপনি কবুল করেন আমিন কর না। আল্লাহ খুশি হইলাম, আপনি খুশি হইয়া যান। আর আসেন কেউ পাঁচশো ইট, দুইজন মানুষ চাই, পাঁচশো কি এক হাজার ইট দিলে আমি খুশি হই। আল্লাহর কোরআন এখানে হাত দিয়ে দোয়া করুন, বলেন ইনশাআল্লাহ। আবার যেন মফর করে হেনু গিয়ে দোয়া করুন, বলেন পাঁচশো ইট করে এক হাজার ইট। হুজুরে কয় মাদ্রাসা টাদ্রাসা সব আমনের, আমার আমনের। এই যে কয় বছর দিয়ে দিছে আমারে, কারণ আমারে প্রত্যেক বছর আওয়া বলে লাগবো। মইরা গেলে দোয়া করেন, আর যত বছর বাঁচি ইনশাআল্লাহ আসবো। মাছের জন্য দোয়া করি, প্রাণ করি, আপনাদের জন্য দোয়া করি, বাজারের জন্য, বাজারে মহফিল সব বাজারে তো ওয়াজ করছি, এখানে শ্রোতাই তো এখানে আইসেন, দোয়া পাবেন না কেন? সবাই দোয়া পাবেন, আল্লাহ কবুল করুক, আমিন। আমিন কন না, আমিন কন। আর আসেন একটু পাঁচশো করে দুইজন মানুষ পাওয়া যাইব আহারে শেষকালে। যাই হোক, সভাপতি সাহেব কথা বলবেন। আর শোনেন, আমার এই বছরের নতুন লিখিত বই আছে, বই বই কইও কাঞ্চন মিয়া কই, দুইটা বই দিয়ে যান আমার ধরে, দুইটা করিয়া বই নিয়ে যাবেন। হ্যাঁ, বইটি হলে এই বছরের নতুন বই আছে। আমার অনেক ওয়াজ, নতুন নতুন ঘটনা, এক একটা মাসালা, মহিলাদের ওয়াজ পাবেন কই? এ কত কিতাব থেকে তালাশ করিয়া একত্র করছি। এর একটা মাসার একটা কিতাবের দাম হইলে এক লক্ষ টাকা, আপনি এক লক্ষ টাকা দিয়ে নিতে হবে। আর এখন নগদ নিলে এক লক্ষ টাকা লাগবে না, মাত্র তিরিশ টাকা। দুইটা বই দেন, দুইটা বই তিরিশ টাকা, ষাট টাকাও দেওয়া লাগবে না, দুইটা একত্রে পঞ্চাশ টাকা হাতিয়ে দিয়ে নিয়ে যাবেন, বাইর করে রাখেন, মুনাজাতের পরে নিয়ে যাবেন। এখন আমার সম্মানিত সভাপতি সাহেব কথা বলবেন, এরপরে মুনাজাত দিব। দেন মাইক দেন, মাইকে কই?